কোরআন শরীফ থেকে আমি একটি আয়াত তেলাওয়াত করেছি। কোরআন শরীফ সূরা বাকারা আয়াত নাম্বার দুইশো আটের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া হে ওহে, আইয়ুহাল্লাযীনা আমানু, ঈমানদার ব্যক্তিগণ, ঈমানদার বান্দারা। আল্লাহ তাআলা বলেন হে ঈমানদার বান্দারা, ঈমানদার ব্যক্তিগণ, উদখুলু প্রবেশ করো, ফিস-সিলমে ইসলাম ধর্মের মধ্যে, কাফা পুরোপুরিভাবে। আল্লাহ তাআলা বলেন, আবার শুনুন, খুব ধ্যান দিয়ে শুনুন। আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিন ব্যক্তিরা, হে মুমিন বান্দারা, উদখুলু ফিস-সিলমি, পুরোপুরি তোমরা মুসলমান হয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কি বলেন? আল্লাহ তাআলা কাদের বলছেন? আল্লাহ তাআলা বলছেন মুমিন বান্দাদের। কি বলছেন? পুরোপুরি মুসলিম হতে, মুমিন বান্দাদের মুসলিম হতে বলছেন আল্লাহ তাআলা। কথা বুঝতে পারছেন? মুমিন মুসলিম, মুমিন যারা হয়েছে তাকে মুসলিম হতে বলছেন আল্লাহ তাআলা। তার মানে হলো এই যে মুমিন এবং মুসলিমের মধ্যে কিছুটা পার্থক্য আছে, হয় কিনা বাবা? মুমিন এবং মুসলিম যদি একই জিনিস হয়, যদি একই জিনিস হয়, যদিও এ বিষয়ে কিছু মতভেদ রয়েছে, মত পার্থক্য রয়েছে এবং মুতাকাল্লিমিন এর নিকট দুইটাই একই আপনার জিনিস, কিন্তু এই আয়াতের রোশনিতে, এই আয়াতের পরিপ্রেক্ষিতে যদি আমরা আলোচনা করি, এখান থেকে স্পষ্ট প্রমাণিত হয় যে আল্লাহ তাআলা বলেন মুমিন বান্দাদেরকে মুসলিম হতে, মুমিন বান্দাদেরকে মুসলিম হতে। মুমিন কাকে বলা হয়? যার মধ্যে ঈমান আছে। মুসলিম কাকে বলা হয়? যার মধ্যে ইসলাম আছে। একটু হানা বলেন না। মুমিন যার মধ্যে ঈমান আছে অর্থাৎ ঈমানদার, আর মুসলিম বলা হয় যার মধ্যে ইসলাম আছে। যেমন কাফির বলা হয় যার মধ্যে কুফর আছে, বিদাতি বলা হয় যার মধ্যে বিদাত আছে, মুনাফিক বলা হয় যার মধ্যে নেফাক আছে, ডক্টর বলা হয় যার মধ্যে ডক্টরেট আছে, টিচার বলা হয় যার মধ্যে টিচিং ক্যাপাসিটি আছে, আপনার ড্রাইভার বলা হয় যার মধ্যে ড্রাইভিং অ্যাবিলিটি আছে, ব্রাদার ইসলাম আপনার রিডার বলা হয় যার মধ্যে রিডিং পোটেনশিয়ালিটি আছে, তাকে বলা হয় রিডার। তেমনিভাবে মুমিন বলা হয় যার মধ্যে ঈমান আছে, who have Iman, who has iman, যার মধ্যে ঈমান আছে তাকে বলা হয় মুমিন। মুমিন তারা হলো মুমিন, যাদের মধ্যে ঈমান আছে মুমিন হয়ে গেছে। মুমিন কাকে বলা হয়? যার মধ্যে ঈমান আছে। আবার ঈমান কাকে বলা হয় জানা আছে? ভাড়া বলেন না। মুমিন বলা হয় যার মধ্যে ঈমান, তো ঈমান যার কাছে আছে তাকে তো মুমিন বলবো, কিন্তু ঈমান কি জিনিস কারো জানা আছে আপনাদের মধ্যে? হানা বলেন না, জানা নাই? ঈমান কাকে বলা হয় জানা আছে? একটু হানা বলেন না বাবু। বলছে হুজুর বক্তা বক্তৃতা করবে, আমাদেরকে জিজ্ঞেস কেন করছে? আমরা কি আপনার ছাত্র নাকি জিজ্ঞেস করছেন? তো শুনুন, আপনারা কিন্তু আমার ছাত্রই। যারা আমাকে শিক্ষক মনে করেন না তারা এখান থেকে চলে যেতে পারে, কারণ শিক্ষা করার জন্য এখানে বসেছেন আপনারা। আপনি হয়তো আমার থেকে জ্ঞানী বেশি হতে পারেন, তারপরও আপনি ছাত্র এখনকার জন্য। হয়তো আমার থেকে বেশি আমার থেকে বেশি বয়স্ক হতে পারেন, তারপর আজকের জন্য আমার আমার ছাত্র। বলতে চাই, যদি জানা থাকে সবারই তাহলে বলার দরকার নাই, আর যদি জানা না থাকে তাহলে বলার দরকার আছে কিনা বাপ? আছে কিনা? এই জন্য বলছি ইমান জানা আছে? ইমান হ্যাঁ হ্যাঁ তো এইদিকে করেন না, না তো এইদিকে করেন, মাথাটা তো হিলাতে পারবেন, শরমে বুঝতে পারছি না। আর যদি জানা থাকে একজন দাঁড়িয়ে বলে দেন ইমানের সংজ্ঞা কি, what's the definition of ইমান? আপনারা তো নিজেকে মুমিন বলেন কি বলেন না ভাই? বলেন কি বলেন না? আমি দোকানদার আর দোকানই জানি না, বলা ঠিক হবে? আমি ড্রাইভার, ড্রাইভিংই জানি না, তো ড্রাইভার নিজেকে বলা ঠিক হবে? একটু হানা বলেন না বা, একটু হানা বলেন। আমি বলি যে আমি বাড়িওয়ালা, আমার কাছে বাড়ি নাই, আমি বাড়ি চিনি না, তাহলে কি করে বাড়িওয়ালা হলেন আপনি? মুসলমান এই জন্য বলতে চাই, ঈমান কি জিনিস সেটা আপনাকে জানা উচিত। না হলে যেটা ঈমান নয় সেটাকে ঈমান মনে করবেন, আর যেটা ঈমান হয় সেটা ঈমান বাদ দিয়ে দিবেন। এমন হচ্ছে বর্তমান অনেকগুলো বিষয় আছে যেই বিষয়টি আকীদার নয়, তারপরও বক্তারাও সেটাকে আকীদা বলে চালিয়ে দিচ্ছে, আর পাবলিকও সেটাকে আকীদা বলে যারা মেনে নিচ্ছে। হ্যাঁ জি, আকীদা নয়, এমন অনেকগুলো বিষয় আছে আমাদের আকীদা। মাজারে চাদর চাপানো জায়েজ, এটা আকীদা নয়। কথা বোঝা গেল? তারপরও কিছু বক্তাকে দেখছি যে আকীদা বলে চালিয়ে দিচ্ছে, এটা আকীদা নয়, এটা আমল। এটা কি জি? এটা আমল, এটা আকীদা নয়। মাজারে জিয়ারত করা এটা আকীদা নয়, এটা হলো আমল। কি এটা? আমল। আকীদা কাকে বলা হয়? আল্লাহ এক, এটা হলো আকীদা। মুহাম্মদ হলেন আল্লাহর রাসূল, এটা হলো আকীদা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন নবী, আল্লাহ তাআলার শেষ নবী, এটা হলো আকীদা। কোরআন হলো আল্লাহ তাআলার কিতাব, এটা হলো আকীদা। নবীর পরে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোন নতুন নবী আসবে না, এটা হলো আকীদা। কথা বুঝতে পারছেন? হ্যাঁ। আর নামাজ, এটা হলো আমল। নামাজ কি?
নামাজ আমল, তো আকীদা এবং আমলের মধ্যে পার্থক্য আছে। তেমনি ভাবে আপনাকে ঈমান জানতে হবে, না হলে নিজেকে মুমিন বলবেন, যদি ঈমানটাই না চিনেন তাহলে মুমিন কি করে জানবেন? এই জন্য শুনুন, ঈমান কাকে বলা হয়। একদা জিবরিল আলাইহিস সালাম মানুষের রূপ ধারণ করে আল্লাহর দরবারে উপস্থিত হলেন। উপস্থিত হওয়ার পরে দয়াল নবী মায়া নবীকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ মাল ঈমান, হোয়াটস the ঈমান, ঈমান কি জিনিস? জিবরিল আলাইহিস সালাম জিজ্ঞেস করছেন কাকে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। ইয়া রাসূলুল্লাহ ঈমান কি জিনিস? এবার নবী পাক ঈমানের সংজ্ঞা দিচ্ছেন। কি দিচ্ছেন? আনতুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি ওয়া শাররিহি খাইরিহি ওয়া শাররিহি ওয়াল বাসি বাদাল মাউত আও আও কামা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই হাদিসের কিছুটা অংশ বুখারীতে আছে, কিছুটা অংশ মুসলিমে আছে, কিছুটা অংশ তিরমিজিতেও আছে, আবু দাউদেও আছে, ইবনে মাজাহও আছে, নাসাই শরীফের মধ্যেও আছে, বাইহাকি শরীফের মধ্যেও আছে, মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যেও আছে, মুসান্নাফ আব্দুর রাজ্জাকের মধ্যেও আছে, আপনার বাইহাকি শরীফের মধ্যেও আছে। বহু হাদিস গ্রন্থে এই উত্তরটা আছে। আল্লাহ তাআলা রাসূলকে যখন জিবরিল আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ ঈমান কি জিনিস? তো আল্লাহ তাআলা রাসূল বললেন, ঈমান হলো এটা বিশ্বাস করা, আনতুমিনা, বিশ্বাস করা আল্লাহ তাআলার উপর, আল্লাহ তাআলার উপর বিশ্বাস করা, তারপর ফেরেশতাগণের উপর বিশ্বাস করা, রসুলগণের উপর বিশ্বাস রাখা, কিতাব আল্লাহ তাআলা যেই কিতাবগুলোর উপর কিতাবগুলোকে নাসিল করেছেন সেটাকে বিশ্বাস করে নেওয়া, তাকদীরকে বিশ্বাস করে নেওয়া, তারপরে আপনার মরণের পরে আবার জীবিত হতে হবে, আবার হিসাব কিতাব হবে, সেটাকে বিশ্বাস করার নাম হলো ঈমান। বলেন সুবহানাল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহকে বিশ্বাস করতে হবে, রাসূলকে বিশ্বাস করতে হবে, কিতাবকে বিশ্বাস করতে হবে, তারপরে ফেরেশতাকে বিশ্বাস করতে হবে, তারপরে আপনার তাকদীরকে বিশ্বাস করতে হবে, ইয়াউমে আখিরাতকে বিশ্বাস করতে হবে। এটাকে বলা হয় ঈমান। এবার আপনাকে জিজ্ঞেস করতে চাই, আমরা আল্লাহকে বিশ্বাস করি কি করি না? জোরে বলেন না, করি কি করি না? রাসূলকে বিশ্বাস করি কি করি না? কিতাবকে বিশ্বাস করি কি করি না? তারপর ফেরেশতাদেরকে বিশ্বাস করি কি করি না? ফেরেশতাদের উপর ঈমান আছে কি নাই? আছে। তারপর তকদিরের উপর আপনার ঈমান আছে কি নাই? তকদির আল্লাহ তাআলা যা লিখে দিয়েছেন তাই হবে, সেটা পরিবর্তন করার কারো ক্ষমতা ক্ষমতা।